কখনো ভেবেছেন সাত থেকে আট বছরের কন্যা সন্তানের পিরিয়ডস হয়ে যাবে, সাত থেকে আট বছরের পুত্র সন্তানের কিশোর ভাব চলে আসবে, পাত হয়ে যাবে? ভয়ঙ্কর রিপোর্ট বেরিয়ে এসছে ভারতবর্ষের মধ্যে, আর সবকিছুর জন্য দায়ী এই স্মার্টফোন, এছাড়াও অনেক কিছু। কি কারণে হচ্ছে আর এর থেকে বাঁচার উপায় কি, তাহলে শুনুন বন্ধুরা। সরকারি রিপোর্টটি দেখুন এবং বিভিন্ন ডাক্তারের রিপোর্ট দেখুন, তারা উদ্বেগ প্রকাশ করেছে যে সাত থেকে আট বছরের মধ্যেই কন্যা সন্তানের অকাল বয়ঃসন্ধি শুরু হয়ে গেছে এবং পুত্র সন্তানদের আট থেকে নয় বছরের মধ্যেই তাদের কিশোর ভাব চলে আসছে। তারা মানসিকভাবে বাচ্চা থাকলেও কৈশোর এবং কিশোর বয়সে তারা পা দিয়ে ফেলছে, যেটির জন্য ভবিষ্যতে তাদের উচ্চতা বৃদ্ধি কম হয়ে যাবে, বিভিন্ন রোগ সৃষ্টি হয়ে যাবে তাদের দেহে। এসবের মূল কারণে রয়েছে খাদ্যাভ্যাস। যেভাবে আজকালকার সন্তানরা আর্টিফিশিয়াল মিষ্টি দ্বারা তৈরি চকলেট, মিষ্টি, লজেন্স বিভিন্ন খেতে শুরু করেছে এবং junk food, burger, chowmein, pizza, momo, French fries বিভিন্ন এগুলো তারা অধিক পরিমাণে গ্রহণ করতে শুরু করেছে, আর ফলেই এই অকাল বয়ঃসন্ধি ঘটছে। দ্বিতীয়, এই স্মার্টফোনের কারণে কিভাবে যে ক্ষতি হচ্ছে, তাদের ঘুম নষ্ট হচ্ছে, তারা খেলাধুলা করতে যাচ্ছে না, সারা দিন ঘরের মধ্যে থেকে ফোন ঘাঁটতে শুরু করেছে। শুধু সকালবেলায় উঠে ফোন, খেতে বসে ফোন, ঘুমাতে যাওয়ার আগে ফোন। এর ফলে যেখানে আটটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার কথা সন্তানদের, সেখানে তারা জেগে থাকছে তাদের পিতামাতার সাথে, এক নাগাড়ে ফোন ঘাঁটছে, ফলে তাদের ঘুম নষ্ট হচ্ছে, হরমোন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলেই এই অকাল বয়ঃসন্ধিগুলো ঘটে চলেছে। তৃতীয়, শরীর চর্চা। আজ থেকে কুড়ি বছর আগে মাত্র দেখুন, যেখানে কন্যা সন্তান থেকে শুরু করে পুত্র সন্তানরা সারা দিন তারা মাঠে ঘাটে খেলে বেড়াতো। কন্যা সন্তানরা কিতকিত খেলতো, বুড়িচ্চু খেলতো, গাদি খেলতো, কানামাছি ভোবো খেলতো, চোর পুলিশ থেকে শুরু করে লুকাচুরি খেলা থেকে শুরু করে বহু খেলা পুত্র সন্তানরা একই খেলা, এর সাথে ক্রিকেট খেলা থেকে শুরু করে ফুটবল খেলা থেকে শুরু করে আরো অনেক খেলা তারা খেলতো। সাঁতার কাটা, যেটা অত্যন্ত শরীর চর্চার মধ্যে পড়তো, আজকের সন্তানদের যদি আপনি জিজ্ঞাসা করেন যে তুই সাঁতার জানিস, নাইনটি পার্সেন্ট সন্তানরা বলবে আমি সাঁতার জানি না। এ বিষয়ে সমাজের কোনো চিন্তা নেই, পিতামাতার কোনো চিন্তা নেই, কোনো নেতাদের কোনো চিন্তা নেই। তারা মাঠ ঘাট জল পুকুর বুঝিয়ে নির্মাণ করছে শুধু বাড়িঘর, তাদের খেলাধুলার মাঠগুলোকে বুঝিয়ে আবর্জনার স্তূপ তৈরি করে ফেলছে। এর ফলেই যখন তারা শরীর চর্চা করতে পারছে না, মাঠে ঘাটে খেলতে পারছে না, তাদের শরীরের মধ্যে ফ্যাট এবং প্রোটিন অত্যন্ত পরিমাণে জমে এই অকাল বয়স সন্ধিকালে পা দিয়ে ফেলছে। চতুর্থ পয়েন্ট, প্লাস্টিক এবং পরিবেশ দূষণ। আমরা ছোটবেলায় পিতলের কলসি, তামার কলসিতে জল পান করতাম, কিন্তু আজকালকার সময়ে প্লাস্টিকের কুড়ি লিটারের জার হয়েছে, বিভিন্ন প্লাস্টিকের বোতল বেরিয়েছে। এর ফলেই ভয়ঙ্কর রোগ সৃষ্টি হচ্ছে আমাদের সন্তানদের। সেটা আপনারা কল্পনা করতে পারবেন না যে একটা প্লাস্টিক কত তার দেহের ক্ষতি করছে এবং প্লাস্টিক জাত বিভিন্ন চিপসের প্যাকেট, ম্যাগির প্যাকেট কতটা ক্ষতি করছে সেটা আপনাদের কল্পনার বাইরে। তার সাথে তো এই মূর্খের পাশ্চাত্য শিক্ষা চলছে ইংরেজদের, যেখানে পরিবেশ দূষণ সম্পর্কে কারোর কোনো চিন্তা নেই, বিভিন্ন জায়গায় আবর্জনার স্তূপ তৈরি করছে, গাছপালা কেটে সাবার করে ফেলছে, যেখানে পারছে সেখানে মলমূত্র ত্যাগ করছে, ফুটকার ছিপ ফেলছে। এর ফলে বাতাসে মিশছে ভয়ঙ্কর জীবাণুযুক্ত ধোঁয়া, যা আপনার সন্তানদের প্রচুর পরিমাণে এফেক্ট করছে। তার ফলেই অকাল বয়ঃসন্ধি ঘটছে। এইবার বলছি এর থেকে প্রতিকার পাওয়ার উপায় কি। সমস্ত পিতামাতার উদ্দেশ্যে বলছি, ফিরে আসুন আমাদের প্রাচীনকালের গুরুকুল পরম্পরার মধ্যে, যেটি ইংরেজ শাসনের আগে ভারতবর্ষে পরিচালিত হতো প্রত্যেকটা গ্রাম থেকে শহরের মধ্যে। তাই প্রথমেই হাতে স্মার্টফোন দেওয়া যতটা পারেন বন্ধ করে দিন, ধীরে ধীরে ত্যাগ করান, একদম দেবেন না। দ্বিতীয় হলো জাঙ্ক ফুড খাওয়া তাদের বন্ধ করে দিন। দেশীয় ভেষজ অর্থাৎ শাক সবজি ফল মূল এগুলো বেশি করে খাওয়ান, মাংস জাতীয় জিনিস কম খাওয়ান। তৃতীয় হলো বিভিন্ন গ্রামে বসে মিটিং করে জলাশয় খনন করে পুকুর বানান, আশেপাশের একটি মাঠ তৈরি করুন বাচ্চাদের খেলার জন্য, যাতে তারা শরীর চর্চা করতে পারে, সাঁতার কেটে বড় হতে পারে। চতুর্থ হলো প্লাস্টিকের জার বোতল বর্জন করুন, যতটা পারুন প্লাস্টিক বর্জন করুন। তামা, পিতল এবং স্টিলের গ্লাসে, স্টিলের পাত্রে, তামার কলসিতে জল পান করা শুরু করুন এবং তার সাথে পরিবেশ বান্ধব হন। যত্রতত্র ময়লা ফেলিবেন না, ভিজে ময়লা এবং শুকনো ময়লা আলাদা আলাদা করে রেখে পুড়িয়ে দিন। ভিজে ময়লাগুলো মাটিতে মিশিয়ে দিন, অর্থাৎ শাক সবজি থেকে যে অবশিষ্ট অংশগুলি বেরোয় সেগুলো মাটিতে ফেলে দিন, আর প্লাস্টিক জাতীয় জিনিসগুলো সেগুলো পুড়িয়ে ছারখার করে দিন। অত্যন্ত সচেতন হয়ে যান, একটু গভীরভাবে ব্যাপারগুলো ভাবার চেষ্টা করুন, যেখানে বিভিন্ন ভারতবর্ষের ডাক্তাররা উদ্বেগ প্রকাশ করেছে এই বিষয় নিয়ে, যাতে আমাদের সন্তানরা দীর্ঘকাল বাঁচতে পারে সুস্থভাবে। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ, জয় সনাতন ধর্মের জয়।